আগামী কবি সুকান্ত ভট্টাচার্য জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মরুধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা সে করে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উত্তম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাব বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শেকড় শাখায় শাখায় মাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অন্নের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশোলয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাত ছানি দেব বাড়ি বাড়ি ফল দেব ফুল দেব দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন